নিষিদ্ধ করবার ম্যান্ডেটটা, নিষিদ্ধ করবার অধিকারটা তাদেরকে কে দিল? পুরো সংগঠনকে কি করে নিষিদ্ধ করে?
ইউনুসের বাপের ক্ষমতা নেই ছাত্রলীগকে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার, এমনটাই হুঁশিয়ারি দিলেন রুমিন ফারহানা। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মিছিল সমাবেশ করেছে ছাত্রলীগ।
পুরো সংগঠনকে কি করে নিষিদ্ধ করে? নিষিদ্ধ
যদি আওয়ামী লীগ সংগঠনকে মুছে ফেলা হয় তাহলে উপদেষ্টাদের অস্তিত্ব মুছে যাবে। সাম্প্রতিক তেরো তারিখ আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করায় মুখ খুললেন বিএনপির শীর্ষনেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানা।
রাজনৈতিক দলও তো বলে নাই, সবচেয়ে নির্যাতিত দল বিএনপি এবং জামাত, তারা কি একবারও বলেছে নিষিদ্ধ করতে হবে?
তিনি বলেন, উপদেষ্টারা ষড়যন্ত্রভাবেই আওয়ামী লীগের অস্তিত্ব চিরতরে মুছে দিতে চায়। আমরা তাদের এই ষড়যন্ত্র কোনোভাবেই সফল হতে দিব না। দরকার হলে আমরা আবারও রাজপথে আন্দোলনে নামব এবং বাংলাদেশকে দ্বিতীয়বারের মতো আবারও স্বাধীন করব। তাছাড়া ছাত্রলীগ ও আওয়ামী লীগকে নিষিদ্ধ করায় তীব্র নিন্দা জানিয়েছেন। বিএনপির আরেক শীর্ষ নেতা মির্জা ফখরুল ইসলামও একই সুরে কথা বলছেন। তিনি বলেন, খুব শীঘ্রই নির্বাচনের আয়োজন করতে হবে এবং ডক্টর ইউনুস সরকার যদি রাষ্ট্র সঠিকভাবেই পরিচালনা করত তাহলে এইভাবেই অসহায় মানুষগুলো না খেয়ে মরতে হতো না। এছাড়াও আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেন, শেখ হাসিনা যে কোনো মুহূর্তেই দেশে ফিরতে পারেন, এজন্যই আমাদের সকলের মাঝে একতা রাখতে হবে। এছাড়া উপদেষ্টা আওয়ামী লীগের মধ্যে সংঘর্ষ হওয়ার আশঙ্কা রয়েছে বলেই জানান তিনি।
করবার আগে কি আপনি মানুষের মতামত নিয়েছেন?
মতামত নিয়েছে রাজনৈতিক দলগুলোর মতামত, হ্যাঁ।
রাজনৈতিক দলগুলোর মতামত নিয়ে?
অপরদিকে রুমিন ফারহানা এটাও বলেন, জনগণ যদি আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে, প্রয়োজনে আমরা শেখ হাসিনা দেশে আনার সকল ব্যবস্থা করব। দেশের সবার নির্বাচনে সবাই অংশগ্রহণের সুযোগ করে দেওয়াটাই হচ্ছে গণতন্ত্র। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের এই ভিডিওতে একটি লাইক করে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ আপনাদের সম্পূর্ণ নিউজটি দেখার জন্য।